একটি লোক বেড়ির পারে কি স্প্রে করছে, ওনার কাছে আমি শুনবো যে উনি কি স্প্রে করছে, কি ঔষধ দিচ্ছে এবং কি কি লাগিয়েছে। দেখা যাক উনি কি স্প্রে করছে। এ ভাই একটু থামেন তো ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি স্প্রে করছেন ও ভাইয়া?
এটা ভাইজান পোকা মারা ঔষধ।
কি লাগিয়েছেন এ বেড়িতে?
এই যে বরবটি লাগাইছি, সিম লাগাইছি, আপনার এই যে লাউর চারা, বেগুনের চারা, ঝালের চারা, কুমড়ার চারা, এই যে বরবটির চারা আর এই সিমের চারা।
এ কতদিন লাগিয়েছেন?
এই যে 15 থেকে 20 দিন হয়েছে আর কি।
এ আপনার কীরকম দামে বিক্রি হবে? এটা কি দেশি না আইরেট?
এতে আইরেট আছে, দেশীয় আছে, ভাজানো আছে।
কীরকম দামে বিক্রি করবেন এ?
যে মনে করেন আমি যদি সিম ফার্স্ট চান্সে উঠাতে পারি সর্বপ্রথমে, তাহলে 200 থেকে 250 টাকা কেজি বিক্রি হবে।
তাহলে তো বর্তমান আপনার সিমে প্রচুর দাম দিবে নাকি?
হ্যাঁ, আর যদি একটু দেরিতে ওঠে তাহলে 100 থেকে 150 টাকা, 80 টাকা এরকম। কাঁচামালের তো কোনো ইয়ে নাই, বুঝছেন, কম বেশি ওঠালামা করে দাম, এই জন্য কোনো নিশ্চিত বলা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি স্প্রে করেন, আপনার জন্য শুভকামনা রইল। আপনি কাঁচা ফসলের চাষ করছেন, আপনি কাঁচা ফসল চাষ করে সামনে যেন সফলতা পান এই দোয়াই আপনার জন্য রইল। আপনি সেটা লক্ষ্য করে ভালো করে আপনি স্প্রে করেন, আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।